ওগো মোর প্যারা নবী তুমি সৃষ্টির সবি তুমি মাহবুব খোদা সাহেদ জাহান তুমি মাহবুব খোদা শাহেদাহান দিন আমার জান আমার ইমান আমার দিন আমার জান তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে। ভালোবাসা যে তাতে তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে ভালোবাসা যে প্রাণ কেনবি তবু কাছে পাইবে সে প্রাণ আমার ইমান আমার দিন আমার জান আমার ইমান আমার দিন আমার যান ভালো যে বাসো তুমি মরণে পাশ তুমি কবরে আসো তুমি ভালো যে বাসো তুমি মরণে পাশ তুমি কবরে আসো তুমি তোমারই ভালোবাসা ভূমিনের ইমান তোমারি ভালোবাসা ভূমিনের মান আমার মান আমার দিন আমার যান আমার ইমান আমার দিন আমার যান ও গো মোর তুমি সৃষ্টির সবি তুমি মাহবুব খোদা শাহে জাহান তুমি মাহবুব খুদা শাহে জাহান अमरी मरीन अमर जान अमरीन अमर जान